যুক্তরাজ্যে নাইটহুড খেতাবের প্রচলন শুরু হয়েছিল সাহসী বীরযোদ্ধাদের সম্মানিত করার মধ্য দিয়ে। আজও সেই ধারাবাহিকতায় যারা দেশের হয়ে বিভিন্ন মাধ্যমে অসামান্য অবদান রাখেন তাদের নাইটহুড খেতাবে ভূষিত করা হয়। আর এবার সেই সম্মাননা পেলেন ক্রিকেটের প্রকৃত এক যোদ্ধা, ইংল্যান্ডের কিংবদন্তি পেসার জেমস অ্যান্ডারসন। দীর্ঘ ২২ বছরের টেস্ট ক্যারিয়ারে সমান ক্ষিপ্রতায় দৌড়ে গেছেন অ্যান্ডারসন। লড়াই করেছেন ইনজুরি আর সময়ের নতুন ছন্দের বিপরীতে। আধুনিক যুগের টি-20-র মোহ এড়িয়ে তিনি মনোযোগী ছিলেন শুধু টেস্ট ক্রিকেটে। আর লাল বলের ক্রিকেটে ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ উইকেটধারী জেমসের নিষ্ঠার স্বীকৃতি হিসেবেই এবার তাকে সম্মানিত করেছে ব্রিটিশ রাজপরিবার। যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক নাইটহুডের খেতাবের জন্য প্রস্তাব করেছিলেন জেমসের নাম। পরবর্তীতে ব্রিটেনের রাজা কিং চার্লস সেই প্রস্তাবে আনুষ্ঠানিক অনুমোদন দেন। সেন্ট্রাল লন্ডন থেকে ২৫ মাইল পশ্চিমে উইন্ডসর ক্যাসেলে প্রিন্সেস অ্যানের হাত থেকে নাইটহুড খেতাব গ্রহণ করেন এই কিংবদন্তি পেসার। এখন থেকে তাকে ডাকতে হবে স্যার জেমস অ্যান্ডারসন। টেস্টে ৭০৪ উইকেট নিয়ে পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী অ্যান্ডারসন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ৪৩ বছর বয়সে এসেও খেলা ছাড়েননি তিনি। এখনও ল্যাঙ্কাশায়ারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলছেন তিনি। পাশাপাশি ১০০-এর দল ম্যানচেস্টার অরিজিনালসের সঙ্গে আছে তার ওয়াইল্ড কার্ড চুক্তি। দুই দশকেরও বেশি সময় ধরে ইংল্যান্ডের জার্সিতে দাপট দেখানো এই পেসার প্রমাণ করেছেন ক্রিকেট তার কাছে শুধু পেশা নয়, এক গভীর ভালোবাসা, এক আজীবনের অঙ্গীকার। বয়স, ইনজুরি কিংবা সময়ের বাধা কোনো কিছুই থামাতে পারেনি তার লড়াই। প্রতিটি বল, প্রতিটি স্পেলে তিনি যেন লিখে গেছেন এক যোদ্ধার ইতিহাস। তাই স্যার জেমস অ্যান্ডারসন শুধু ইংল্যান্ডের ক্রিকেটের জন্য নয়, গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীদের কাছে অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবেন।